আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি সাগরে ভুবনে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে আমি এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা, কোমল রে, শুদ্ধ রে, কোমল গা, মা, পা, কোমল ধা, কোমল নি, ওপরে সা, কোমল রে এবং কোমল গা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে কোমল গা এর মধ্যেই আছে। গানটি চার চার ছন্দে কাহারবা তালে আছে। কাহারবা তাল আট মাত্রার তাল। কাহারবা তালের বোল ধা গে তে টে না কি ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক দুই তিন চার পাঁচ ছয় মাত্রা ছেড়ে দিয়ে সাত মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধাগে তে টে না কি ধি না, ধাগে তে টে না কি আজি নূতন রতনে, ধাগে তে টে না কি ধি না ভূষণে যতনে, ধাগে তে টে না কি ধি না প্রকৃতি সতীরে, ধাগে তে টে না কি ধি না সাজিয়ে দাও আজি, ধাগে তে টে না কি ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। ধিলায় আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। স্বরলিপি। আজি নূতন রতনে সা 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 মা মা পা পা নি ধা পা মা।
ভূষণে যতনে, মা পা মা গারে মা গারে গা, প্রকৃতি সতীরে সারে সা সারে মা সাজিয়ে দাও, গারে গারে সা আজি সা সা। এই আজি গেয়ে নিই, সাথে সাথে আবার নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও, এই লাইনটা আপনারা রিপিট গাইবেন। আবার এই আজি গেয়ে নিয়ে গানের পরবর্তী লাইন আপনাদের গাইতে হবে। গানের পরবর্তী লাইনে আছে আজি সাগরে ভুবনে আকাশে পবনে নূতন কিরণ ছড়িয়ে দাও। এই লাইনটাও আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। প্রকৃতি সতীরে সাজিয়ে দাও আজি সাগরে ভুবনে আকাশে পবনে নূতন কিরণ ছড়িয়ে দাও। আবার দেখুন, আজি সাগরে ভুবনে আকাশে পবনে নূতন কিরণ ছড়িয়ে দাও। ধীর লয়। আজি সাগরে ভুবনে আকাশে পবনে নূতন কিরণ ছড়িয়ে দাও। স্বরলিপি। আজি সাগরে ভুবনে সা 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 ধা ধা পা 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 ধা আকাশে পবনে মা ধা পা ধা নি সা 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 নূতন কিরণ সা সা মা মা পা পা নি ধা পা মা ছড়িয়ে দাও গারে গারে সা আজি সা সা। এই আজি গিয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নূতন কিরণ ছড়িয়ে দাও আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। এভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও এই লাইনটা গাইবেন, গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রকৃতি সতীরে সাজিয়ে দাও আজি পুরানো যা কিছু দাও গো ঘুচিয়ে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে আজি পুরানো যা কিছু দাও গো ঘুচিয়ে, মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে। এই লাইনটাও আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। শুধু দ্বিতীয়বার যখন গাইবেন আজি কথাটি বাদ দিয়ে গাইবেন। প্রথমবার কিভাবে গাইবেন দেখুন।
আজি পুরানো যা কিছু দাও গো ঘুচিয়ে, মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে।
আর দ্বিতীয়বার কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে, পুরানো যা কিছু দাও গো ঘুচিয়ে, মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে।
ধীর লায়।
আজি পুরানো যা কিছু দাও গো ঘুচিয়ে, মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে।
স্বরলিপি।
আজি পুরানো যা কিছু মামা গামানি ধা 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 ধানি দাও গো ঘুচিয়ে, নি সা সা নি ধা নি নি সা, মলিন যা কিছু ধানি সা গা রে রে সা, ফেলো গো মুছিয়ে, নি সা সা রে নি ধা পা।
এরপর আছে শ্যামলে কোমলে কনকে হীরকে ভুবন ভূষিত করিয়ে দাও। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে, শ্যামলে কোমলে কনকে হীরকে ভুবন ভূষিত করিয়ে দাও।
আবার দেখুন।
শ্যামলে কোমলে কনকে হীরকে ভুবন ভূষিত করিয়ে দাও।
ধীরলয়। শ্যামলে কোমলে কনকে হীরকে ভুবন ভূষিত করিয়ে দাও। স্বরলিপি। শ্যামলে কোমলে ধা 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 পা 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 মা, কনকে হীরকে মা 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 গা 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 রে, ভুবন ভূষিত রে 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 সা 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 করিয়ে দাও। নে সা গা রে সা আজি সা সা। এই আজি গিয়ে নেই গানের শুরুতে ফিরে গিয়ে রতনে নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভুবন ভূষিত করিয়ে দাও আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে আজি বীণায় ও মুরজে সননে গরজে জাগিয়া উঠুক গীতিগো, আজি হৃদয় ও মাঝারে জগৎ বাহিরে ভরিয়া উঠুক প্রীতিগো। এই অংশটুকু আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। আমি ছোট ছোট করে নিয়ে দেখাচ্ছি কিভাবে গাইবেন, দেখুন।
আজি বিনয় মুরজে সননে গরজে জাগিয়া উঠুক গীতি গো।
ধীরলয়ে।
আজি বিনয় মুরজে সননে গরজে জাগিয়া উঠুক গীতি গো।
স্বরলিপি।
আজি বিনয় মুরজে সা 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 রে সননে গরজে গা গা মা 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 পা জাগিয়া উঠুক পানি ধাপা মা পা পা মা গা গীতি গো গা মা মা গা।
এরপর আছে আজি হৃদয় ও মাঝারে জগৎ বাহিরে ভরিয়া উঠুক প্রীতি গো। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জাগিয়া উঠুক গীতি গো, আজি হৃদয় মাঝারে জগৎ বাহিরে ভরিয়া উঠুক প্রীতি গো। আবার দেখুন, আজি হৃদয় মাঝারে জগৎ বাহিরে ভরিয়া উঠুক প্রীতি গো। ধীর লয়। আজি হৃদয় মাঝারে জগৎ বাহিরে ভরিয়া উঠুক প্রীতি গো। স্বরলিপি। আজি হৃদয় মাঝারে গা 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 পা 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 মা পা ধা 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 পা জগৎ বাহিরে মা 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 পা মা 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 গা মা পা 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 মা ভরিয়া উঠুক গা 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 মা গা মা গা প্রীতি গো রে রে সা আজি সা সা। এই আজি গেয়ে নিয়ে সাথে সাথে আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন ভরিয়া উঠুক প্রীতি গো এই লাইনটা গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে আপনাদের গানের পরবর্তী লাইন ধরতে হবে। প্রথমে কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ভরিয়া উঠুক প্রীতি গো আজি বিনয় মুরজে স্বননে গরজে জাগিয়া উঠুক গীতি গো।
এভাবে আপনারা রিপিট ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ভরিয়া উঠুক প্রীতি গো। আজি নূতন আলোকে নূতন পুলকে।
এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে আজি নূতন আলোকে নূতন পুলকে দাও গো ভাষায় ভুলকে দুলকে। এই লাইনটাও আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। শুধু দ্বিতীয়বার যখন গাইবেন তখন আজি কথাটি বাদ দিয়ে গাইতে হবে। প্রথমবার কিভাবে গাইবেন দেখুন।
আজি নূতন আলোকে নূতন পুলকে দাও গো ভাষায় ভুলকে দুলোকে।
আর দ্বিতীয়বার কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
দাও গো ভাসায়ে ভুলকে দুলোকে, নূতন আলোকে নূতন পুলকে, দাও গো ভাসায়ে ভুলকে দুলোকে।
ধীর লয়ে।
আজি নূতন আলোকে নূতন পুলকে, দাও গো ভাসায়ে ভুলকে দুলোকে।
স্বরলিপি।
আজি নূতন আলোকে মামা গামানি ধা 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 ধানি, নূতন পুলকে নি সা সা নি ধা নি নি সা, দাও গো ভাসায়ে ধানি সা গা রে রে সা, ভুলকে দুলোকে নি সা সা রে নি ধা পা।
এরপর আছে নূতন হাসিতে বাসনা রাশিতে জীবন মরণ ভরিয়ে দাও। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
দাও গো ভাসায়ে ভুলকে দুলোকে, নূতন হাসিতে বাসনা রাশিতে, জীবন মরণ ভরিয়ে দাও।
আবার দেখুন।
নূতন হাসিতে বাসনা রাশিতে, জীবন মরণ ভরিয়ে দাও।
ধীর লয়ে।
নূতন হাসিতে বাসনা রাশিতে, জীবন মরণ ভরিয়ে দাও।
স্বরলিপি।
নূতন হাসিতে ধা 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 পা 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 ধা, বাসনা রাশিতে মাধা মাধা নি সা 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 সা, জীবন মরণ পা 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 গা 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 সা গা মা,
ভরিয়ে দাও। গা গা রে সা আজি সা সা। এই আজি গিয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
জীবন মরণ ভরিয়ে দাও আজি নূতন রতনে ভূষণে যতনে, প্রকৃতি সতীরে সাজিয়ে দাও।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।